নাথান ক্যালির ফিটনেস ক্লাসে রীতিমতো সবার যেন এরকমই অবস্থা হয়েছে। মুস্তাফিজ তো বলেই বসলেন। টাইগারদের যে ফিটনেস টেস্ট হয়েছিল সেখানে মিরাজ তার ল্যাপে দ্বিতীয় হয়েছিলেন, 6 মিনিট 1 সেকেন্ড সময় নিয়েছিলেন, সব মিলিয়ে তৃতীয়। তারই যদি এই অবস্থা হয়, তার মুখ থেকে যদি এমন কথা বের হয়, তাহলে বাকিদের অবস্থা কি সেটা তো আপনারা স্ক্রিনেই দেখতেই পাচ্ছেন। একেবারেই সবার নাজেহাল অবস্থা, কেউই বাদ নেই, দুই একজন ব্যতীত। সেই দুই একজনের মধ্যে তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান এবং মিরাজের নামটাই আসবে এবং তাদেরই যদি এই অবস্থা হয় তাহলে বাকিদের অবস্থা কি সেটা তো দেখতেই পাচ্ছেন। একে যেন অপরকে টেনে টেনে তুলতে হচ্ছে, আবার নিজেরাই যেন পরক্ষণে মাটিতে শুয়ে পড়তে হচ্ছে। শুধু তাই না, মিরাজ তো একবার বলে বসলেন আর করব না, তবা তবা। এমন না যে বাংলাদেশের ক্রিকেটারদের ফিটনেসের অবস্থা খুবই শোচনীয় কিংবা তারা কোনো ধকলই নিতে পারছেন না, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে নাথান ক্যালি যেভাবে পরিশ্রম করাচ্ছেন সেটা অন্যান্য সময়ের তুলনায় অনেকখানি বেশি। নতুন নতুন ড্রিল, নতুন নতুন ল্যাবে কাজ করাচ্ছেন অনেক বেশি। এর আগের দিন রোদের নিচেই সকালবেলা ক্রিকেটাররা একই সময়টাতে ফিটনেস ক্যাম্প করেছিলেন এবং সেখানেও একই অবস্থা হয়েছিল। তবে এদিন রোদ ছিল না, বৃষ্টি ছিল, তাও স্বস্তির বৃষ্টিতেও ক্রিকেটারদের যেন স্বস্তি পাওয়ার সুযোগ ছিল না। এদিনের ড্রিলগুলো যেন কঠিন থেকে কঠিনতর হয়েছে। এত এত কঠিন ড্রিলে যারা বাংলাদেশ দলের সবচাইতে ফিট ক্রিকেটারদের মধ্যে উপরের সারিতে থাকেন তাদেরকেও এই ক্লান্তি কিংবা এই ধকল সহ্য করতে হয়েছে এবং সেটা অনেকখানি বেশি ছিল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সেই সব ভিডিওগুলো, ক্রিকেটাররা কতখানি টায়ার্ডনেসে ভুগছেন।
আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। সবসময়।
আপনি যতই ফিট হন না কেন কিংবা আপনাকে যতই ক্লান্তি গ্রাস করুক না কেন, নাথান ক্যালির ক্লাসে সেগুলোর কোনো ছাড় নেই। ক্রিকেটাররা অবশ্য এই ব্যাপারটাকে খুব উপভোগ করছেন এবং সাদরেই এই ব্যাপারটাকে গ্রহণ করেছেন এবং ক্যালির দেওয়া কোনো কাজটাই তারা না করে উপায়ও নেই, কারণ ফিটনেসের ক্লাসে ক্যালি যে কড়া হেডমাস্টার। বৃষ্টির দিনে এমন একটা ফিটনেস ক্যাম্প নিঃসন্দেহে স্বস্তিদায়ক হওয়ার কথা ছিল, কিন্তু ক্রিকেটারদের অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছিল সেটা এতখানি সহজও ছিল না, কারণ দিন যত যাচ্ছে তত কঠিন হচ্ছে নাথান ক্যালির ড্রিল এবং কার্যপরিধি। তো আজকের জন্য ফিটনেস ক্যাম্প শেষে সবার মুখে যেন একরাশ স্বস্তি, অন্তত আজকে আর শরীরে দখল নিতে হচ্ছে না। ক্রিকেটাররাও জানেন নিজেদের পারফরমেন্সে উন্নতি আনতে হলে ফিট থাকার কোনো বিকল্প নেই, কোনো উপায় নেই এছাড়া। নাথান ক্যালিও সেটা জানেন এবং বুঝেন এবং তিনিও বিশ্বমানের, তাই তো বিশ্বমানের ফিটনেসটাই তৈরি করে দিচ্ছেন মিরাজ শান্তদের মাঝে। তাই তো ড্রিলগুলো যতই কঠিন হোক, দিন দিন যতই কঠিনতর সেশন হোক না কেন, ক্রিকেটাররা সেগুলোকে খুব সাদরেই গ্রহণ করছেন এবং সেটাকে তারা মেনেও নিচ্ছেন। নিয়ম অনুযায়ী সব কাজই ঠিকঠাকভাবে করছেন, একদম অ্যাকুরেটলি।
সবাই তখন ড্রেসিং রুমে চলে গিয়েছেন, তবে শামীম পাটোয়ারি তখনও মাঠে। তাকে নিয়ে আলাদাভাবে কাজ করছেন নাথান ক্যালি। আগের দিন শামীম পাটোয়ারি ফিটনেস ক্যাম্পে ছিলেন না। জাতীয় স্টেডিয়ামে ফিটনেস টেস্টের পরের দিন ক্রিকেটাররা বিশ্রামে ছিলেন। এর পরবর্তীতে দুদিন ক্যাম্প হয়েছে এবং প্রথম দিন সেখানে শামীম ছিলেন না, তাই অর্থাৎ দুই দিনের প্র্যাকটিসের যে ঘাটতি ছিল একটা দিনে, সেটাই পূরণ করার চেষ্টা করেছেন। তাছাড়া যে ফিটনেস টেস্টটা হয়েছিল সেখানে শামীম পাটোয়ারি তার ল্যাপে খুব একটা সুবিধা করতে পারেননি। তার ল্যাপে যে 15 জন ছিলেন সেখানের মধ্যে শামীম পাটোয়ারি হয়েছিলেন 13তম। তাই তো শামীমকে নিয়ে আলাদা কাজ করার ছিল এই কোচের। তাই সবাই চলে যাওয়ার পর শামীমকে নিয়ে আলাদাভাবে সেই কাজগুলোই করেছেন নাথান ক্যালি। অর্থাৎ প্রত্যেকটা ক্রিকেটারকে নিয়ে আলাদা আলাদাভাবে তার নজর রয়েছে। এছাড়াও ফিটনেস ক্যাম্পের সময় যেসব ক্রিকেটাররা একটু স্লো ছিলেন কিংবা একটু পিছিয়ে ছিলেন তাদেরকে নিয়েও আলাদাভাবে পরবর্তীতে কাজ করেছেন সেশন শেষ হওয়ার আগে আগেই। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।